রাজপথ থেকে উঠে আসা এক সাহসী তরুণ মোহাম্মদ জাকির হোসাইন। 2018 সালে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের পর বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরের হয়ে দলে যোগদান করেন তিনি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা জেলা উত্তরের প্রথম কমিটির ভারপ্রাপ্ত প্রচার ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন জাকির হোসাইন। 2019 সালের শেষের দিকে নিজ জেলা জামালপুর সুসংগঠিত করতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলার সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলার প্রথম কমিটিতে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন জাকির হোসাইন। 2021 সালে ধর্ষণ বিরোধী আন্দোলনে রাজধানীর মৎস্য ভবনের সামনে রমনা জোনের এডিসি হারুনের দ্বারা হামলার শিকার হন তিনি। আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে ডিবি দ্বারা কয়েকবার মোহাম্মদ জাকির হোসাইনের বাড়িতে গ্রেফতার করার জন্য অভিযান চালানো হয়। তবে নির্যাতন নিপীড়ন চালিয়ে মোহাম্মদ জাকির হোসাইনকে দমানো যায়নি। ফ্যাসিস্ট হাসিনার পতনের আগ পর্যন্ত রাজপথে লড়াই করে গেছেন এই তরুণ নেতা। 2021 সালের 26শে অক্টোবর গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের পর জামালপুর জেলার সংগঠক হিসেবে দায়িত্ব পালন করেন জাকির হোসাইন। গণ অধিকার পরিষদ জামালপুর জেলার প্রথম আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে মোহাম্মদ জাকির হোসাইন গণ অধিকার পরিষদ জামালপুর জেলার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। 2024 সালের জুলাই মাসে কোটা বিরোধী আন্দোলনে জামালপুর জেলায় পর্দার অন্তরাল থেকে নেতৃত্ব দেন মোহাম্মদ জাকির হোসাইন। 7 জুলাই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জামালপুর জেলার সভাপতি মোহাম্মদ সানাউল্লাহকে তিনি আন্দোলন করার নির্দেশনা দেন। পরদিন 8 জুলাই সরকারি আশেক মাহমুদ কলেজের প্রধান ফটকের সামনে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে জামালপুরে প্রথম কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই আন্দোলনের আড়ালে থেকে সক্রিয়ভাবে অর্থ ও সাংগঠনিক সহায়তা দেন জাকির হোসাইন এবং তার সহযোগীরা। জামালপুর জেলার সদর উপজেলার 6 নং নুরুদ্দিন ইউনিয়নের বনপাড়া গ্রামের বদরুদ্দিন মণ্ডলের দ্বিতীয় পুত্র মোহাম্মদ মকবুল হোসেনের ছেলে মোহাম্মদ জাকির হোসাইন। 6 ভাই বোনের মধ্যে সে চতুর্থ।
একজন কৃষক পরিবারের সন্তান হিসেবে ২০০৯ সালে এসএসসি পাশ করার পর জীবিকার তাগিদে ঢাকায় পাড়ি জমান। কর্মজীবনের পাশাপাশি উচ্চশিক্ষার আকাঙ্ক্ষা নিয়ে ভর্তি হন ফার্মগেটের আইটেক্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কোর্সে। কৃষক পরিবারের সন্তান মোহাম্মদ জাকির হোসাইন অবহেলিত পূর্ব জামালপুরের নির্যাতিত ও নিপীড়িত মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করেন। রাজপথের সাহসী এই তরুণ নেতা গণ আন্দোলনের পরিচিত মুখ। ভিপি নূরের আস্থাভাজন হিসেবে বেশ পরিচিত তিনি। মোহাম্মদ জাকির হোসাইন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ৫ আসন থেকে এমপি পদে মনোনয়ন প্রত্যাশী। তিনি ভোটের মাঠে ট্রাক প্রতীক নিয়ে জনগণের পক্ষে লড়াই করতে আগ্রহী।